পাকিস্তান শুধু ভারত সীমান্ত নয়, আফগানিস্তান সীমান্তেও আক্রমণের মুখে রয়েছে। শুক্রবার আফগান সেনাদের আক্রমণে প্রাণ হারিয়েছে পাকিস্তানের নয় জন সাধারণ মানুষ। পাকিস্তানের সংবাদ মাধ্যমের সূত্রে জানা গেছে, এই দিন বালুচিস্তানের চামান সীমানা বরাবর শুরু হয় দুই দেশের সেনাবাহিনীর গুলির লড়াই। এই ঘটনায় প্রাণ হারিয়েছে নয় জন পাক নাগরিক। কমপক্ষে চল্লিশ জন আহত হয়েছে বলেও খবর পাওয়া গেছে। এদের মধ্যে পাঁচজনের অবস্থা বেশ আশঙ্কাজনক। এই ঘটনার পর থেকে বন্ধ করে দেওয়া হয়েছে পাক আফগান সীমান্ত। স্থানীয় সূত্রের খবর, চামান জেলার আদমশুমারির একটি টিমের সঙ্গে থাকা নিরাপত্তা বাহিনীর সদস্যদের ওপর ফাঁকা গুলিবর্ষণ করে আফগান বাহিনী। ওতে ওই এতে ওই হতাহতের ঘটনা ঘটে। নিহতদের মধ্যে পাঁচজন শিশু এবং চারজন নারী রয়েছে।